আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব Juki single needle machine D L N five four one zero N minus seven এই মেশিনের কিভাবে প্যাডেল কম্পিউটার থেকে রেডি করতে পারবেন। ঠিক আছে, ভিডিওটা শুরু করা যাক। I press করে মেশিন সুইচ অন করবেন, তারপরে অ্যারো চিহ্নের মাধ্যমে যাবেন আপনারা তেতাল্লিশ নাম্বার ভিউয়ার্স, তেতাল্লিশ নাম্বার তেতাল্লিশ নাম্বার আওয়ার আসার পর এখানে আপনারা মাইনাসের মাধ্যমে ষাট নিয়ে যাবেন, ষাট ষাট নিয়ে যাবেন। ষাট আসার পরে ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করার পর ইন্টার প্রেস করার পর ব্যাগে আসবেন, মেশিন অফ করবেন, এগেন চালু করবেন। চালু করার পর প্যাডেল কাজ হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও দেখার জন্য।